হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি যে ভিডিও আপনাদের সামনে আমি শেয়ার করতে যাচ্ছি, যে অ্যাপসটি আমি শেয়ার করতে যাচ্ছি, সেটা থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেমেন্ট পাবেন। কীভাবে কীভাবে পেমেন্ট পাবেন, কীভাবে উইথড্র দেবেন, আমি সেই বিষয়টি এখন আপনাদের জাস্ট দেখাবো। সো বন্ধুরা, আমি সেই প্রতিষ্ঠি দেখাবো। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট থাকলো, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আমরা সরাসরি কি করব, সরাসরি আমরা প্রথমত আমরা অ্যাপসের ভিতর চলে যাব। তো সো বন্ধুরা, অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করে নিয়ে এখানে আপনারা রেফার হিসাবে আপনারা এই কোডটি প্রবেশ করে এখানে ক্লেমে যদি আপনারা করে দেন তাহলে আপনারা কিন্তু বিশ পঁচিশ টাকা কিন্তু পেয়ে যাবেন। তো আমি সরাসরি অ্যাপসের ভিতর প্রবেশ করলাম। অ্যাপসে আসার পর দেখেন এখানে আমার কিন্তু জিরো কয়েন কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আপনাদের মূলত এখানে কাজ কি, এখানে কাজ হচ্ছে এখানে দেখেন ভিডিও দেখা, স্পেন্ড করা, ট্রান্সিট কার্ড, তারপর অ্যাপস, অফার, ভিসেট আর্নিং এবং স্কার্টস। তো দেখেন আমি এখানে প্রথমত আমরা কি করবো, এখানে প্লে, এখানে একটু যদি লক্ষ্য করেন প্লে, এই প্লের উপর একটা আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করেন, দেখা যাক এখানে আমাদের মধ্যে কি নিয়ে আসে। দেখেন এখানে একটি কিন্তু তারা কিন্তু ভিডিও দিয়ে রাখছে। তো বন্ধুরা, আমরা ভিডিওটা কিছুক্ষণ দেখে নিই, আমাদের মূলত কাজ অ্যাডটি দেখা। তো আমরা এখানে আমরা ভিডিওটা দেখে নিই। সো বন্ধুরা দেখেন আমরা কিন্তু এখানে অ্যাডের মাধ্যমে কিন্তু আমাদের কিন্তু একটি ভিডিওতে নিয়ে আসলো তারা, আমাদের এই ভিডিওটা তারা দেখতে বলতেছে। তো আমরা কি করব, এই ভিডিওটা আমরা দেখে
Videos, YouTube or Twitch can be perfect for you.
just আমরা এই ভিডিওটা দেখে আমরা এই চ্যানেলটিকে এখান থেকে subscribe করে দিব।
If you enjoy writing, you can start a blog or write for people.
subscribe করার পর এখানে একটা Like এবং কমেন্ট করে দিয়ে চলে আসবো।
Each passion has a platform where you can share your talent.
তো তারপর আমরা এখান থেকে ব্যাক থেকে বের হয়ে আসবো। আসার পর আমরা ক্রস আইকনে কেটে দেবো। কেটে দেওয়ার পর আমাদের কি করতে হবে, এখানে দেখেন প্রথমত স্পেন, তো আমরা স্পেনের উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা স্পেনে একটি ক্লিক করে দেই। সো বন্ধুরা, তারপর আমরা কি করবো, এখানে ওকেতে একটি ক্লিক করে দেবো। দেখেন এখানে তারা কী করছে, অনুগ্রহ করে তিরিশ মিনিট অপেক্ষা করুন। আপনার যদি এই অ্যাপসের ভিতর যদি আপনার যদি এখানে যদি তিরিশ মিনিট যদি অপেক্ষা করেন তাহলে কিন্তু তারা কিন্তু আপনাকে দশ কয়েন কিন্তু দিয়ে দেবে। তো সো বন্ধুরা, আপনার তিরিশ মিনিট অপেক্ষা করে নেবেন। অপেক্ষা করার পর আপনার কী করবেন, সো বন্ধুরা এখানে আপনারা কী করবেন, এখানে দেখেন দশটি স্পিন দেওয়া আছে, যেমন এরকম আপনারা দশবার ঘোরাবেন। দশবার ঘুরে আপনারা এই অ্যাপসের ভিতরে তিরিশ মিনিট জাস্ট তিরিশ মিনিট আপনারা প্রবেশ করে থেকে যাবেন, তাহলে কিন্তু তারা অ্যাডটি দিয়ে দেবেন এবং অ্যাড দিয়ে কিন্তু আপনাদের কয়েনটি কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপর আপনাদের কাজ হচ্ছে এখানে দেখেন টাচ টি টু, তো আমরা এটার উপর একটি ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন Akash Roy cross ticket tax গোল। তো আমাদের কী করতে হবে, আমরা প্লেতে ক্লিক করে আমরা এখানে জাস্ট একটি সিলেক্ট করবো। সিলেক্ট করার পর দেখেন ক্রস, তারপর meter cross simple then cross cross. দেখেন এখানে আমি কিন্তু জিরো কয়েন পেয়ে গেছি। এখানে কিন্তু আমি কিন্তু অভিজ্ঞতা ছাড়াই কিন্তু জিরো কয়েন পেয়ে গেছি। তো আপনার মূলত এখানে আপনারা ইন রিয়েলিভাবে আপনারা কাজটি করবেন। Cross side of medium cross. দেখেন এখানে কিন্তু আমি কিন্তু আবার জিরো পয়েন্ট পেয়ে গেছি। এখানে আপনাদের মূলত কাজ, আপনারা এখানে পনেরোটির মধ্যে আপনারা যদি আপাতত যদি একটি করে যদি মিলাতে পারেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা পাঁচশো এক হাজার কয়েন কিন্তু পেয়ে যাবেন। তো সো আপনারা ভালো করে কাজটি করে দেবেন। পনেরোটির মধ্যে আপাতত আপনাদের একটি কাজ কিন্তু কমপ্লিট হবে আশা করি। তারপর অ্যাপস অফার, অ্যাপস অফারের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এখানে কোনো আজকে কিন্তু কোনো অ্যাপসের অফার কিন্তু তারা দেয়নি। তো সো এটা না দিলেও থাক, সমস্যা নেই। তারপর আমরা বিসেট আর্নিং ক্লিক করে দেবো। এখানে দেখেন বিসেট ফর তিন মিনিট, তো আমরা এটার উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। আমরা এই প্রবেশে আমরা কি করব, এখান থেকে আমরা জাস্ট তিন মিনিট আমরা অপেক্ষা করে নিব। তো আমরা তিন মিনিট অপেক্ষা করে নিই। দেখেন বন্ধুরা এখানে কিন্তু আমার তিন মিনিট কিন্তু প্রায় হয়ে গেছে। দেখেন জিরো, তো জিরো সেকেন্ড এসে গেছে। তারপর আমাদের কি করতে হবে, দেখেন আমরা কিন্তু সরাসরি কিন্তু অ্যাপসের ভিতর আমাদের কিন্তু তারা ঢুকিয়ে দিয়েছে আবার। তারপর আমরা বেল আইকনটির উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের কি করব, আমরা প্রথম মেসেজটি একটু কাপ করে ক্রস কেটে তারপর দ্বিতীয়টা হ্যাঁ চিপ দিয়ে আমরা দেখে নেব। দেখে নেওয়ার পর আমরা মূলত আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু জাস্ট তিরিশ মিনিট কিন্তু অপেক্ষা করতে হবে। তারপর ইয়াস কাট, তো আমরা এরকমভাবে এটি ঘষে আমরা ওকেতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন একটি অ্যাড চলে আসছে। তো আমরা একটা কিছুক্ষণ দেখে নিই। তো বন্ধুরা অ্যাড দেখা শেষে আমাদের মূলত কাজ এইটুকুই। তো আমরা এরকমভাবে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবো। তারপর আমাদের কি করতে হবে, আমাদের টাকা উত্তোলন করার জন্য উত্তোলন করবো আমরা। এখানে দেখেন প্রোফাইল মেনু, এখানের উপর একটি ক্লিক করে আমরা এখানে রিডিম অপশন একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের এখন পর্যন্ত যেহেতু জিরো পয়েন্ট জিরো ব্যালেন্স, সেজন্য আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে না। তো বন্ধুরা আশা করি আপনারা পারবেন। তো বন্ধুরা এই অ্যাপসটি পাওয়ার জন্য আপনারা কী করবেন, সরাসরি গুগল প্লে স্টোরেতে চলে যাবেন। বন্ধুরা গুগল প্লে স্টোরে এসে আপনারা লিখবেন টিকিট এক টাকা ইনকাম। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে আশা করি আপনারা বুঝতে পারছেন, ইনস্টল করে জিমেল অ্যাকাউন্টে লগ ইন করে আপনারা টাকাটা ইনকাম করবেন। ধন্যবাদ সকলকে।